বন্ধুরা, মাত্র কিছুক্ষণ আগে ময়মনসিংহে ডাকসু নেত্রী উম্মা উসওয়াতুন রাফিয়ার বাসায় ককটেল হামলার ঘটনা ঘটেছে। পুলিশ ইতিমধ্যেই চারজনকে গ্রেফতার করেছে। এই ঘটনা পুরো শহরকে হড়মড় করে তুলেছে। গত বুধবার রাত তিনটার দিকে ময়মনসিংহ নগরের ধোলাদিয়া এলাকায় রাফিয়ার নিজ বাসায় ককটেল নিক্ষেপ ও অগ্নিসংযোগের ঘটনা ঘটে। ঘটনাস্থলে বাড়িতে আগুন লাগার মতো পরিস্থিতি তৈরি হয়। লাকিলি কেউ গুরুতর আহত হয়নি, তবে আতঙ্ক ছড়িয়ে পড়ে আশেপাশের এলাকায়। পুলিশ দ্রুত অভিযান চালিয়ে বৃহস্পতিবার রাতেই ময়মনসিংহের বিভিন্ন স্থানে চারজনকে গ্রেফতার করে। তারা হলেন মোহাম্মদ মাসুদ রানা পঁয়তাল্লিশ বছর, মোহাম্মদ আরিফ ত্রিশ বছর, বোর্ডঘর, মোহাম্মদ বিপুল একুশ বছর এবং মোহাম্মদ রাজন উনিশ বছর, ওয়্যারলেস গেট। পুলিশ জানায়, তারা সক্রিয়ভাবে রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও ছাত্রলীগের সঙ্গে যুক্ত। রাফিয়ার ভাই খন্দকার জুলকরনাইন কোতোয়ালি মডেল থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। এরপর পুলিশ আদালতের মাধ্যমে চারজনকে কারাগারে পাঠায়। এখনও অন্যান্য অজ্ঞাত দুষ্কৃতিকারীদের খুঁজে বের করার অভিযান চলছে। বন্ধুরা, এই ঘটনা দেশের রাজনীতির জন্য শকিং। আপনি কি মনে করেন রাজনৈতিক সহিংসতা বন্ধ করা সম্ভব? আপনার মতামত কমেন্টে জানান। ভিডিওটি লাইক দিন, শেয়ার করুন এবং সর্বশেষ আপডেট পেতে সাবস্ক্রাইব করুন NeozBangla. সতর্ক থাকুন, সচেতন থাকুন।